ইন্টারনেট নাই, কিছু নাই, দেশের এই পরিস্থিতি কিছুই ভালো লাগতেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আশা করতে তো কোনো দোষ নেই, যদিও আমি জানি দেশের এই পরিস্থিতিতে কেউ ভালো নেই, ভালো থাকা সম্ভব না, কারণ এই আন্দোলন আমাদের সবার জীবনে কিছু না কিছু প্রভাব ফেলেছে। আজ 6 দিন পর ইন্টারনেট আসছে, অনেকে অনেক পোস্ট করতেছে, অনেকে এটা নিয়ে মজাও করতেছে। আসলে এটা আমাদের মৌলিক অধিকারের মতো, খাদ্য ও বাসস্থানের মতো ইন্টারনেট সংযোগ আমাদের মৌলিক অধিকার। এটা এতদিন কেন বন্ধ ছিল আমরা সবাই জানি। মোবাইল ইন্টারনেট ছাড়া শহরের জীবন একটু কষ্টসাধ্য। এই 5-6 দিন অন্ধকারের মধ্যে ছিলাম। বাচ্চারা খুব বিরক্ত করেছে, কারণ তারা তো ডিজিটাল যুগের পোলাপান, আর এই নেট বিচ্ছিন্ন জগৎটা কেমন সেটা তো আমরা ছোটবেলাতে দেখেছি, কারণ আমরা তো 1995 সালে জন্মগ্রহণ করেছি, তখন তো নেট ছিল না, তাই আমাদের এত খারাপ কিন্তু লাগেনি। এখনকার পোলাপানদের এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এত কষ্টের মধ্যে একটা মজার কথা শেয়ার করি। আমি আমার বাচ্চাদেরকে বললাম যে আমাদের শৈশবটা ইতিহাসে লেখার দরকার ছিল, কারণ আমরা আনডিজিটাল যুগও দেখেছি, ডিজিটাল যুগও দেখেছি। তোমরা তো শুধু একটা দেখেছো, শুধু ডিজিটাল যুগ। আসলে স্মার্ট হচ্ছে আমরা, তোমরা না। একটু মজা করে নিলাম, কিন্তু যারা আন্দোলনে শহীদ হয়েছে তাদের জন্য অনেক কষ্ট লাগছে। আমাদের তো আর কিছু করার নেই, শুধু দোয়া করা ছাড়া। সবাই ওদের জন্য দোয়া করি, ওদের আত্মা মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওদেরকে জান্নাতবাসী করে, আমিন। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।